এখানে ওয়েটার লোকটা খাবার নিয়ে এসে এই লোকটাকে দিচ্ছিল। এই ফাঁকে এই লোকটা ওয়েটারের পকেটের ভেতরে টাকা রেখে দেয়। এদিকে আরেকটা ওয়েটার খাবার নিয়ে এসে এই লোকটাকে দেয়। এই ফাঁকে এই লোকটি ওয়েটারের পকেটের ভেতরে টাকা রেখে দেয়। আর এই যে আপনার জন্য ফ্রাইড রাইস নিয়ে এসেছি, আপনার কি আর কিছু লাগবে? হ্যাঁ, তুমি একটা কাজ করো, আমি এই খাবারগুলো খেতে খেতে তুমি আমার জন্য এক প্লেট ফুল মাটন কড়াই আর দুইটা ফুল বারবিকিউ পার্সেল করে নিয়ে আসো। জি স্যার, আমি আনছি। কি রে, কাজটা কি হয়ে গেছে? হ্যাঁ, কাজ হয়ে গেছে। এই যে স্যার, আপনার পার্সেলটা চলে এসেছে। ঠিক আছে, তুমি এখানে রেখে দাও আর তুমি গিয়ে বিলটা করে নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে স্যার। স্যার এই যে দেখেন আপনার বিলটা। হ্যাঁ, কত টাকা বিল হয়েছে? আর দুই হাজার টাকা বিল হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমাকে একটু দাও দেখি আমি চেক করি। হ্যাঁ, বিলটা ঠিকই আছে। আরে আমার পকেটটা খালি খালি লাগছে কেন? আমার পকেট থেকে টাকা কোথায় গেল? আর কিছু কি হয়েছে আপনার? হ্যাঁ, আমার পকেটে পঞ্চাশ হাজার টাকার বান্ডেল ছিল, কিন্তু কোথায় চলে গেল বুঝলাম না। আর আপনার সবগুলো মিলে বিল হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, আমি এখনই দিচ্ছি। আরে আমার পকেট থেকে টাকা কোথায় চলে গেল? স্যার আপনার কি কিছু হয়েছে নাকি? হ্যাঁ, আমার পকেটে ষাট হাজার টাকা ছিল, এখন দেখছি আমার পকেটটা খালি। ভাই কি হয়েছে আপনার? আপনার কি টাকা চুরি হয়ে গেছে? কেন ভাই, তোমারও কি চুরি হয়েছে? হ্যাঁ ভাই, আমার তো পঞ্চাশ হাজার টাকা চুরি হয়েছে আর আমার তো ষাট হাজার টাকা। তোমরা তাড়াতাড়ি করে গিয়ে তোমাদের ম্যানেজারকে ডেকে আনো। স্যার কি হয়েছে বলেন? আমাদের দুজনের টাকা চুরি হয়ে গেছে, আমাদের সন্দেহ হচ্ছে তোমার স্টাফ টাকা চুরি করেছে, ওদেরকে সার্চ করো। আচ্ছা ঠিক আছে স্যার, আমি সার্চ করে দেখছি। তুমি সামনে আসো, দেখি তো তোমার পকেট চেক করে। আরে পকেটের ভেতরে তো টাকা দেখছি।